Hello everyone, welcome shihoron. Siliguri health ডিস্ট্রিক্টে যারা ক্যান্ডিডেট রয়েছে বা শিলিগুড়ি এবং দার্জিলিং ওই জায়গার যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একটি সুখবর। সাঁত্রিশটি পোস্টে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্টের নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লিকেশান এবং Verification একসাথেই হবে। আগে থেকে কোনো অ্যাপ্লিকেশান করে রাখতে হচ্ছে না বা আগে থেকে কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে রাখেনি, জাস্ট তোমরা অ্যাপ্লাই করবে এবং সেখানে যদি সিলেক্টেড হও তোমরা কিন্তু জয়েনিং করবে। নোটিফিকেশান এবং নোটিফিকেশানের মেমো নাম্বার অবশ্যই দেখে রাখবে। থার্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। নোটিফিকেশানে যেটা বলা হয়েছে সাবজেক্টে selection of the contractual staff under various health programmes S M P Darjeeling. তারপরে বলা হয়েছে Health District and Family Welfare Samiti S M P Darjeeling invites application for the contractual post under various health programs from the eligible candidate as per criteria mentioned with attached notification against the vacant post. The mode of selection as an walk-in documents verification. Walk-in documents verification বলা হয়েছে, অর্থাৎ তুমি তোমার অ্যাপ্লিকেশান নিয়ে যাবে, সেখানে Verification হবে। যদি তোমাকে এলিজিবল মনে হয়, সেখানে তুমি যদি সিলেক্টেড হও, তুমি কিন্তু চাকরিটা পেয়ে গেলে। এটা কিন্তু অনেকটা অনেক বড় সুযোগ। হয়তো স্যালারি তুলনামূলক কম, কিন্তু যারা কোথাও এখনও জয়েন করেনি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ হচ্ছে। The document verification will be held on twentieth September two thousand twenty four. কুড়ি সেপ্টেম্বর অ্যাপ্লিকেশানের Verification হবে এবং এটাই কিন্তু ফিক্সড ডেট। এবার আমরা চলে যাচ্ছি রিপোর্টিং টাইমে। এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে, এর মধ্যে ক্যান্ডিডেটকে ওখানে পৌঁছে যেতে হবে। এরপর আমরা সরাসরি আগে ভ্যাকেন্সিটা দেখে নিই, তারপর আদার্স যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হবে, কীভাবে অ্যাপ্লিকেশান করবে, পুরো প্রোফর্মায় দেওয়া হবে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য পোস্ট রয়েছে এনইউএইচএম এর আন্ডারে একুশটি, যেখানে ইউআরের জন্য রিজার্ভড রয়েছে আটটি, এসসি ক্যাটাগরির জন্য রয়েছে নটি, এসটি ক্যাটাগরির জন্য রয়েছে চারটি reservation. Community health assistant urban fifteen ফিনান্সের আন্ডারে কিন্তু ফিনান্সিয়াল ইয়ার যেটা দু হাজার একুশ বাইশে যে ভ্যাকেন্সি ছিল সেখান থেকে চারটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে এসসির জন্য তিনটি রিজার্ভেশন রয়েছে এবং এসটির জন্য একটি রিজার্ভেশন রয়েছে। এখানে কোনো ইউআর ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি কিন্তু নেই। এবং community health assistant under fifteen finance এবং এখানে দু হাজার বাইশ তেইশ ফিনান্সিয়াল ইয়ারে টোটাল বারোটি পোস্ট রয়েছে, যেখানে আনরিজার্ভডের জন্য আটটি, এসটির জন্য তিনটি এবং এসটির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে পারো। টোটাল সাঁত্রিশটি পোস্ট, তেরো হাজার টাকা করে স্যালারি দেওয়া হয় পার মান্থ। এবং অ্যাপ্লিকেশান করার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে, অ্যাপ্লিকেশান অ্যাজ পার প্রোফর্মা, এখানে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, সেই প্রোফর্মাটা ফিল আপ করে নিয়ে যেতে হবে, প্রিন্ট আউট করে ফিল আপ করে নিয়ে যেতে হবে, হাতে ফিল আপ করলেই হবে। এজ প্রুফ, এজ প্রুফ হিসাবে তোমরা বার্থ সার্টিফিকেট দিতে পারো বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, আধার কার্ড বা প্যান কার্ড। অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড, প্যান কার্ড দিতে পারো বা রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে তোমরা পঞ্চায়েত বা বিডিও এই জায়গা থেকে ডকুমেন্টস নিতে পারো। মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট দুটোই লাগছে। জিএনএমের অ্যাডমিট কার্ড না থাকলেও মার্কশিট এবং রেজাল্ট এবং ডব্লিউবিএনসি রেজাল্ট কিন্তু অবশ্যই লাগবে। কাস্ট সার্টিফিকেট যাদের আছে সেটা নেবে, কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে ভালো, এক্সপিরিয়েন্স যাদের রয়েছে এক্সপিরিয়েন্সের একটা সার্টিফিকেট নিয়ে নেবে। এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। এবার আমরা সরাসরি চলে যাব কীভাবে তোমাদের সিলেকশান হবে সেটা দেখিয়ে দিই, এরপরেই আমরা প্রোফর্মাটা দেখিয়ে দেবো। দেখো এখানে একুশের যে ভ্যাকেন্সি রয়েছিল সেটা এখানে রয়েছে। ক্যান্ডিডেটকে জিএনএম বা এএনএম নার্সিং পাস আউট হতে হবে, ডব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বয়স হতে হবে মিনিমাম একুশ, ম্যাক্সিমাম চল্লিশ। স্যালারি দেওয়া হবে তেরো হাজার টাকা পার মান্থ। এখানে দেখো ক্লিয়ারলি সমস্ত কিছু রয়েছে। পিডিএফ প্রয়োজন হলে seven zero seven four five four nine two seven one এতে নিয়ে নিতে পারো। পুরোটাই মেরিট লিস্টের অনুযায়ী সিলেকশন হবে, যার যেমন মার্কস রয়েছে সেই মার্কসের বেসিসে সিলেকশন হবে। এবার আমরা প্রোফর্মাটা দেখিয়ে দিই যে অ্যাপ্লিকেশানটা যেভাবে করতে হবে। দেখো এখানে হচ্ছে প্রোফর্মা রয়েছে, application format to the Chief Medical Officer of Health, the Secretary, District Health and Family Welfare Samiti, Siliguri, Darjeeling. ডান দিকে একটি বক্স রয়েছে, এখানে ছবি অ্যাটাচ করতে হবে। অ্যাপ্লিকেশান ফর the post, যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছো, সিএইচএ আরবান, এনএইচএম এর আন্ডারে না ফিফটিন ফিনান্সের আন্ডারে সেটা এখানে উল্লেখ করতে হবে। এবং এগেনস্ট the notification number, এই যে নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে এর উপরে বাম দিকে কোনো যে নোটিফিকেশানের মেমো নাম্বার রয়েছে এই নাম্বারটা তোমরা খেয়াল করবে এবং এখানে বসাবে। তারপর রয়েছে ফুল নেম, তোমার নাম লিখতে হবে, father's name, sex male female সেটা লিখতে হবে, ডেট অফ বার্থ বসাতে হবে, এজ বসাতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা অবশ্যই এখানে শো করা হবে এবং যেটা হচ্ছে তোমার কাস্ট সেটা এখানে টিক চিহ্ন দেবে। ডেজিগনেশান, তুমি কোন পোস্ট বা তোমার কী ক্যাটাগরি সেটা এখানে দিতে হবে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলে সেটা লিখতে হবে, ন্যাশনালিটি লিখতে হবে, এখানে অ্যাড্রেস, এখানেও অ্যাড্রেস পার্মানেন্ট এবং কোরেসপন্ডিং সেটা এখানে চাওয়া হয়েছে। Contact number, email I D, fee deposit if applicable. যদি তোমাদেরকে পেমেন্টের কথা বলা হয়ে থাকে, আমরা নোটিফিকেশানটি দেখে নিচ্ছি, যদি পেমেন্টের কথা বলা থাকে তাহলে এখানে একটা অ্যাপ্লিকেশান পেমেন্ট করতে হবে এবং তার যে অ্যাপ্লিকেশান নাম্বার বা পেমেন্ট ট্রানজ্যাকশান আইডি সেটা এখানে বসাতে হবে। এরপর এখানে রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, আদার্স যে সমস্ত জায়গায় যত পার্সেন্টের পরীক্ষা দিয়েছো, যত নাম্বার অবটেন করেছো সেটা এখানে দিতে হবে, যে পার্সেন্টেজ হচ্ছে সেটা এখানে বসাতে হবে। প্রফেশনাল কোয়ালিফিকেশান এএনএম বা জিএনএম এ যে নাম্বার পেয়েছো সেটা এখানে বসাতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে কোথায় কতদিনের সেটা এখানে বসাতে হচ্ছে। এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এখানে পরপর পাঁচটা এবং এদিকে চারটে, টোটাল নটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে। যদি সেগুলো অ্যাটাচ করে থাকো তাহলে ডান দিকে টিক চিহ্ন দেবে, যেগুলো প্রোভাইড করছো তার ডান দিকে টিক চিহ্ন বসাবে। এবং নিচে রয়েছে ডিক্লারেশন, ডান দিকে সাইন করতে হবে ক্যান্ডিডেটকে এবং বাম দিকে প্লেস এবং ডেট দিতে হবে। এই হচ্ছে তোমাদের কাজ। এবং এখানে পেমেন্টের কথা একটি বলা হয়েছে, পেমেন্টটা তোমাদেরকে করতে হবে।
দেখো, এখানে বলা হয়েছে বারো নম্বর পয়েন্টে ফি ডিপোজিট if applicable. আমরা কিন্তু নোটিশে কোথাও পেমেন্টের অপশান দেখতে পাইনি, তো আশা করা যায় পেমেন্ট লাগবে না। ওখানে যাবে, যদি পেমেন্ট করতে বলে তো পেমেন্ট করে দেবে এবং তার ডিটেলস এখানে বসিয়ে দেবে। পিডিএফ যদি কারো প্রয়োজন হয় seven zero seven four five four nine two seven one, এতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে পিডিএফটি নিয়ে নিও।